বাচ্চা তুই কেন এখানে এসেছিস তোকে তো এখানে আসতে বলা হয়নি ও কেন এসেছে তা বুঝতে পারো নি এই চাষার বাচ্চা অনেকদিন তো ভালো খায় না তাই খাওয়ার জন্য দর দিয়ে ছুটে এসেছে বাবা মা আপনারা এইভাবে কেন কথা বলছেন এভাবে বলবে না তো কিভাবে বলবে লজ্জা করে না বিনা দাওয়াতে এখানে খেতে এসেছিস জুলি তুই এভাবে কেন কথা বলছিস সে আমার হাজবেন্ড মানে তোর দুলা ভাই আর সে বিনা দাওয়াতে কেন আসতে যাবে বাবা ফোন করে আসতে বলেছে তাই আমরা এসেছি আমি শুধু তোকে আসতে বলেছিলাম এই বাচ্চা বাচ্চাটাকে কেন সঙ্গে করে এনেছিস আমি মেয়েটাকে এত করে বললাম এই চাষার বাচ্চাটাকে বিয়ে করিস না আমার কোনো কথাই শুনলো না এসব কথা ভাবতে

আরে আমি কাকে দেখছি বড় দুলা ভাই যে কখন এসেছেন আপনারা ভালো আছেন আমি ভালো আছি তুমি কেমন আছো ভাই এই তোমাকে না চলে যেতে বললাম এখনো নীল নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো কেন মা তোমরা সে প্রথম থেকে কেন আমার হাজবেন্ডের সঙ্গে খারাপ ব্যবহার করছো সে তো তোমাদের জামাই নাকি কিসের জামাই তোর কাছেও জামাই হতে পারে আমার কাছেও কিছুই না ও গ্রাম্য খ্যাত চাষা ছোট লোক জামাই হলো আমার একটা দেখেছিস ছোট জামাই কত কি নিয়ে এসেছে খাদ্য খাবার এটা ফল মূল আরো কত কি ডাক্তর তোর ওইটা নিয়ে এসেছে গ্রামের কদ আর পচা মাছ বাবা আমি গরিব মানুষ আমার সামর্থ্যে যা হয়েছে তাই এনেছি এটা হচ্ছে আমার ক্ষেতে চাষ করা একদম টাটকা সবজি লাউ আর এটা আমার পুকুরে চাষ করা টাটকা পাঙ্গাস মাছ একদম খাঁটি জিনিস লজ্জা করছে না এত অপমান করার পরে তুমি মুখ ভরে কথা বলছো তোমার মধ্যে যদি ন্যূনতম কোনো লজ্জাও থাকে তাহলে এখান থেকে চলে যাও মা আমি আর আমার হাজব্যান্ড এখানে এসে ভুল করলাম নাকি তোমরাই তোমাদের ফোন করে আসতে বলেছ আসার পর থেকে জান তাই বলে আমাদের অপমান করছো হোক সে গরিব গিরাহের মানুষ তাই বলে কি জাননা তাই বলে তাকে অপমান করতে হবে সে তো মানুষ নাকি না মানুষ না মানুষ হলে শ্বশুরবাড়িতে কি ওই নিয়ে আসে দেখেছি আমার ছোট জাগাইকে এই দেখ মিষ্টি ফলমূল নিয়ে এসেছে দেখ তুই থাকলে থাক কিন্তু এই ছোট লোকের বাচ্চাকে আমি কখনো আমার বাড়ির মধ্যে ঢুকতে দেব না ওকে এক্ষুনি এখান থেকে বের করে দে মা যেখানে আমার হাজবেন্ড কে অপমান করে এই বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে তুমি কি করে ভাবলে সেই বাড়িতে আমি ঢুকবো এই চল এখান থেকে ভাই দাঁড়ান বাবা মা আপনারা এটা কি করলেন সে তো এ বাড়ির বড় জামাই সে হোক না গরিব তাই বলে কি তাকে এ বাড়ি থেকে বের করে দিতে হবে আর আমি তো এবারে ছোট জামাই আমি একজন জামাই সেও একজন জামাই আমার চোখের সামনে এইবারে বড় জামাই অপমানিত হয়ে চলে যাবে এটা তো আমি হতে দিব না আপু আপনি তো জামাই কিনে ভেতরে যান বিষয়টা আমি দেখছি তুমি এটা কি করলে তুমি খুব ভালো করেই জানো ওই চাষের বাচ্চাকে আমি আমার বাবা আমার মা আমরা কেউ পছন্দ করি না তুমি তারপরে ওই বাচ্চা বাচ্চাকে ঘরের মধ্যে ঢুকালে আরে বোকা শত্রুকে হাতের কাছে পেয়ে কেউ কি এভাবে ছেড়ে দেয় নাকি ওর আসল মজা তো বোঝাবো আমি বাড়ির ভিতরে নিয়ে তারপরও বুঝতে পারবে শ্বশুরবাড়ির মজাটা কি আর এটাকে বলে কাটা দিয়ে কাটা তোলা বুঝতে পেরেছেন না বাহ্ আমার ছোট বাবাজির মাথায় তো অনেক বুদ্ধি চলো বাবা ঠিক আছে মা চলুন বাবা কেমন যেন একটা কাদামাটির গন্ধ আসছে আপনি কি পাচ্ছেন আমি তো এমনি একটা গন্ধ পাচ্ছি কিন্তু কোথা থেকে আসছে সেটা তো বুঝতে পারছি না বাবা আপনি বুঝতে পারছেন না আপনি সামনে কাকে বসিয়েছেন একজন গ্রামের কৃষক বসিয়েছেন ওর থেকে গন্ধ আসছে তাই তো বলি গন্ধ আসছে কোথা থেকে এই এই গ্রাম তুমি কেন আমাদের সঙ্গে খেতে বসছো আর ছাড়া জামা কাপড় যে ময়লা এই জামা কাপড় কাছে না এই জামা কাপড় থেকে গন্ধ আসছে বাবা এমন করে বলবেন না আরে গ্রামের কৃষক খ্যাত এভাবে বললে কাম না করে দিবে তো একটু যদি লজ্জা থাকে নির্লজ্জের মতে বসে রয়েছে হ্যাঁ চুলি এই ভাগ দিয়ে সেই কখন থেকে বসিয়ে রেখাছিস তরকারি নিয়ে জুলি এটা তুই কি করেছিস বাবার প্লেটে তুই ভালো মুরগির দাম দিয়েছিস তোর হাজবেন্ডের প্লেটে তুই ভালো মাংস দিয়েছিস আর আমার হাজবেন্ডের প্লেটের ছোট্ট এক টুকরো মাংস যার যেটা প্রাপ্য তাকে সেটাই দেওয়া হয়েছে খেতে হলে খাবে হলে উঠে চলে যাবে মা তোমার ছোট মেয়ে কিন্তু দিন দিন অভদ্র হয়ে যাচ্ছে যেখানে ওর বড় বোন আছে ওর বড় বোনের হাজবেন্ড আছে সেখানে ও এভাবে অভদ্রর মতো কেন কথা বলছে জুলি তো ঠিক কাজই করেছে তো জামাইয়ে কি এমন যোগ্যতা আছে যে তাকে মুরগির রাং খেতে দিতে হবে মা এখানে যোগ্যতার কি আছে জোনের হাজবেন্ডও এবারে জামাই আমার হাজবেন্ডও এবারে জামাই আমার হাজবেন্ডকে তো তোমরা সম্মান দিচ্ছো না অন্তত খাবারটা ঠিকঠাক দাও আরে আপু আপনার কথাবার্তা হচ্ছে না আমার ওইজন কোটিপতি জামাইয়ের সাথে আপনার কৃষি জামাই তুলকা করছেন নাকি আ বাবা খাবার সামনে নিয়ে এত কথা বলতে নেই আচ্ছা চাষাবাদ সংখ্যা তোমার তুলনা চালু করছো দুঃখে নদো ও যাদার করে দুঃখ বাবা মা তোমরা আমাদেরকে এভাবে অপমান করার জন্য বাড়িতে না ডাকতেও পারতে এর থেকে রাস্তা থেকে বের করে দিলেই ভালো হতো বের হয়ে গেলি না কেন একবার বলা মাত্রই নির্লজ্জের মতো তোর জামাইকে নিয়ে বাড়ির ভেতরে চলে আসলি হ্যাঁ দেখি দেখবো তোর জামাইয়ের কি যোগ্যতা আছে কাল সকালে তোর জামাইকে বাজারে পাঠাবে দেখি কি বাজার করে নিয়ে আসেন? মা শ্বশুর বাড়িতে ভালো ভালো জিনিসপত্র আনতে পারলে সেই জামাই ভালো আদর যত্ন পাবে আর না আনতে পারলে আদর যত্ন পাবে না এটা কোন ধরনের বিচার শ্রুতি তুমি চুপ করো আমি গ্রামের চাষা মানুষ আমার কোন রকম একটু পান্তা ভাত আর কাঁচা হলে চলে যায় এই তুমি চুপ করো আর কত অপমান তুমি সহ্য করবে চলো আর খেতে হবে না

খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে বাবা আমার ব্যবসায় লসের কারণে ব্যাংকের কাছে আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি আর সেই ঋণের কারণে ব্যাংক আমার বিষয় সম্পত্তি যেখানে যা কিছু আছে সব নিলামে উঠাচ্ছে আমি বলি কি বাবা তুমি ওই টাকাগুলো ব্যাংকে দিয়ে তুমি আমার বিষয় সম্পত্তি সব লিখে নাও আর যদি কখনো পারি না হয় আমাকে আমার ফিরিয়ে দিয়ে খুবই দুঃখজনক বিষয় বাবা আপনার এই ব্যাংকের লোন দেনা করতে কত টাকা লাগতে পারে আমার কাছে যা আছে বাবা তা দিয়ে তো হবে না লক্ষ লক্ষ টাকা টাকা লাগবে আরে বলেন বাবা এত টাকা তো আমার কাছে নেই আমার কাছে সর্বসা করলে দুই লক্ষ টাকা হতে পারে তাহলে তো সব মিলিয়ে চার লক্ষ টাকা হলো কিন্তু এখনো তো আট লক্ষ টাকা প্রয়োজন বাবা এখন যে আমি কোথায় কি করি কিছুই বুঝে উঠতে পারছি না বাবা আমি একটা কথা বলতে চাই তুমি আমার কি করবে তাই বলুন করা হয়ে বাবা ও কি বলতে চাইছে একবার সঙ্গে দেখো তুই যুগ কর তোর জন্যই আজকে আমার এত আদৌ মদর হয়েছে দেখ আমার ছোট মেয়েকে একটা কোঠি মুদি দেখে বিয়ে দিয়েছি ওর কত কিছু আছে আর তুই তুই বিয়ের করেছিস একটা চাষাকে

আপনাদের কথা শুনে মনে হচ্ছে শ্বশুর বাড়িতে যে দামি জিনিস নিয়ে আসবে সেই বড় লোক বাবা মা দেখেছো এই গরিব চাষা কিভাবে জোর গলায় কথা বলছে এই মুখ সামনে কথা বলো তুমি কাদের কি কি কথা বলছো তোমার মুখে এই সব কথা মানায় না কেন মানায় না মা আপনার ছোট জামাই এখানে বসে আমাকে অপমান করে যাচ্ছে আর আমি কিছু বললেই তো আগে তাদের স্থলে যাও তারপরে তাদের সঙ্গে কম্পেয়ার করে কথা বলবে যাই হোক বাবা এত কথা বলে লাভ নেই আপনার ছোট জামে যদি টাকা দিতে না পারে সব টাকা আমি দেবো কি বললো তুমি সব টাকা তুমি দেবে আচ্ছা একটা কথা বলি এখানে আসার আগে কিছু খেয়ে এসেছো এই সব কথা কি বলছিস তোর কাছে খুঁজলে দশ টাকা পাওয়া যাবে না তুই দিবি দশ লক্ষ টাকা মা আপনি ঠিক কথা বলেছেন এই ফকিরের বাচ্চা ফকির জেগে যেগে সকল দেখছিস নাকি আমি জানতাম আপনারা এভাবে আমার কথা বিশ্বাস করবেন না জাস্ট টু মিনিট আপনাদের সব কনফিউশন দূর করে দিচ্ছি নিয়ে আসুন খুললে বোঝা যাবে টাকা এত টাকা তোমার কাছে কিভাবে এলো আমি শিওর এই টাকাগুলো গুলো হয়তো চুরি করেছিস আর নইলে টাকা কি করে এনেছিস হ্যাঁ মা আপনি একদম ঠিক কথা বলেছেন থামুন আপনারা আপনারা অনেক বলেছেন এবার আমাকে বলতে দিন biết তো না না কেন বাদ দেব আজকে আমাকে বলতে দাও আমাকে বিয়ে করার কারণে অনেক অপমান সহ্য করতে হয়েছে তোমার এখন প্রত্যেকটা মানুষের জানা উচিত যে তুমি কাকে বিয়ে করেছো এই আমাদের কাছে জ্ঞান দিতে হবে না বল তুমি কোন মহরতি হয়ে এসেছিস তোমার হাজবেন্ড যে অফিসে চাকরি করে সে কালকার মালিকের নাম কি ভাবীশায়েল আচ্ছা আপনারা কি কেউ আহাদ সাহেবের নাম শুনেছেন আরে কেন শুনবো না সে তো এই শহরের টপ 10 ধনীদের সবার শীর্ষে আচ্ছা একটা কথা বলতো তুই আহাদ চৌধুরীর নাম নিলি কেন এই টাকাগুলো কি তুই তার বাসা থেকে চুরি করেছিস নাকি ডাকাতি করেছিস বাবা আপনার বড় জামাইটা কি ডাকাত আলামিন তুমি ভুল বলছো আমি কোনো ডাকাত না তুমি যে আহাদ চৌধুরীর নাম বলছো না সেই আহাদ চৌধুরীর একমাত্র ছেলে আমি দীপ্ত চৌধুরী কি বলছিস তুই তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি তুমি ঠিকই বলেছ ও আসার আগে নিশ্চয় কিছু খেয়ে এসেছে আমি জানতাম আপনারা বিশ্বাস করবেন না আচ্ছা ঠিক আছে একটু কষ্ট করে গুগলে সার্চ করে দেখুন তো আর চৌধুরীর একমাত্র ছেলের নাম কি হ্যাঁ বাবা ও তো ঠিক কথা বলেছে এটা দেখুন বাবা তুমি যে আছ সাহেবের ছেলে এতটা এতদিন কেন বলনি পরিচয় কেন লুকিয়ে রেখেছিল বাবা আমি বলছি আমার হাজবেন্ড কেন এতদিন গরিব ছেলে ছিল আচ্ছা আমাদের বিয়ের কথা তুমি বাড়িতে কেন বলছ না বিয়ের ব্যাপার তো তার একটু ভয় হয় আরে কিসের ভয় আমাকে কি কি তোমার বাবা পছন্দ করবে না নাকি আমি শিল্পপতে আছ সাহেবের একমাত্র ছেলে ভয়টা তো ওখানেই মানে কিসের ভয় আমার কি তোমার পরিবারের সামনে যা যোগ্যতা নেই নাকি দীপ্ত তুমি আমার বাবাকে চেনো না তোমার এত টাকা পয়সা আছে জানলে আমার বাবা এক কথাতেই তোমার সঙ্গে আমার বিয়ে দিয়ে দিবে কিন্তু পরবর্তীতে বিভিন্ন বাহানায় বিভিন্নভাবে তোমার কাছ থেকে টাকা নিতে থাকবে আর আমি এটা চাই না তাই আমি চাই তুমি আমাকে গরিব যে বিয়ে করো আরে এটা তুমি কি বলছো এটা কিভাবে সম্ভব আমি যদি গরিব ভাবে চলাফেরা করি তাহলে মানুষ কি ভাববে ও আমার থেকে তোমার কাছে মানুষ বড় হয়ে গেছে তার মানে তুমি আমাকে ভালোবাসো না আচ্ছা ঠিক আছে আমিও তোমাকে বিয়ে করব না আচ্ছা ঠিক আছে মনে করো আমি গরিব সেজে তোমার বাবা মায়ের কাছে গেলাম তাহলে কি আমাকে মেনে নেবে এই ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও বাবা মাকে রাজি করার দায়িত্ব আমার আর এই শর্তে তুমি যদি রাজি হও তাহলে আমি তোমাকে বিয়ে করব না হলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না আরে পাগলি আমি তোমাকে ভালোবাসি তুমি যেটা বলবে সেটাই করবো আচ্ছা ঠিক আছে আরেকটা ব্যাপার কেউ যেন জানতে না পারে তুমি একজন কোটিপতি আচ্ছা ঠিক আছে কি এবার কি তোমরা সবাই বুঝতে পেরেছ যে কোটিপতি হওয়ার শর্তেও কেন গরিব সেজেছিল বাবা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমরা যদি জানতাম যে তুমি শিল্পপতি আহাদ সাহেবের ছেলে তাহলে এমন ব্যবহার জীবনও করতাম না যদি জানতেন তাহলে এমন ব্যবহার করতেন না সেজন্য না জেনে আমার সাথে এমন ব্যবহার করেছেন আচ্ছা গরিব চাষা হলে কি তার সাথে এমন ব্যবহার করতেই হবে গরিব চাষারা কি মানুষ না একজন মানুষের সব থেকে বড় পরিচয় হলো সে একজন মানুষ এইসব টাকা পয়সা সহায় সম্পত্তি এগুলো সব হাতের ময়লা আজ আছে কাল নাও থাকতে পারে শুধু একটা জিনিস থেকে যায় সেটা হচ্ছে ভালো ব্যবহার দোলা ভাই আসলে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি আপনি আমাদেরকে মাফ করে দিন কেওলা আপনি আমাদের maaf করে দিন। মা माजी আমরা না বুঝে তোমার সঙ্গে অনেক খারাপ behavior করেছি। এখন কেন মাপ চাইছ যখন দেখছো আমার হাজবেন্ডের টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছু অভাব নেই তখন তোমরা ওর কাছে maaf চাইছো। আর যখন দেখেছিন ওর কাছে কিছুই নেই ও গরিব কৃষক তখন তোমরা ওকে জানা তাইভাবে অপমান করেছো। আজ তোমাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্য সমাজে ধনী গরিবের ব্যবধান সৃষ্টি হয়েছে আজ তোমাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্য সমাজে একটা নিয়ম চালু হয়েছে যে জামাই শ্বশুর বাড়িতে ভালো ভালো পোশাক খাবার নিয়ে যেতে পারবে তার জন্য থাকবে আদর যত্ন আর যে জামাই কোনো কিছু নিয়ে যেতে পারবে না তার জন্য থাকবে আর অনাদর তোমরা এসব চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসো নালে যে সব কৃষকরা কৃষিকাজ করে কোমাদের মুখে অন্ন তুলে দেয় না তারা একদিন কৃষি কাজ ছেরা দিবে কখন কিন্তু তোমাদের ওই কৃষিকাজ করে খেতে হবে আরে তুই এই ভাবে বলিস না আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি আমাদেরকে তোরা ক্ষমা করে দিবা ঠিক বাবা আপনাদেরকে ক্ষমা চাইতে হবে না আমি শুধুমাত্র শ্রুতির অনুরোধে এখানে আসতে রাজি হয়েছিলাম আমি এটা দেখতে চেয়েছিলাম যে ধনী গরিবের পার্থক্যটা কেমন হয় আমি এখন সেটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি যাই হোক এখানে যে টাকাগুলো আছে আশা করে এগুলো দিয়ে আপনার সমস্যা মিটে যাবে তারপরেও যদি না হয় যোগাযোগ করবেন আমি টাকা দিয়ে দেব শ্রুতি চলো বাবা দাঁড়া তোমরা কোথায় যাবে তোমাদের জন্য ভালো মন্দ রান্না করা হয়েছে তোমরা কতদিন বেড়াবি না মা আমি এখানে ভালো খাবার খেতে আসিনি শ্রুতির মুখে আপনাদের বিপদের কথা শুনে আপনাদেরকে সাহায্য করার জন্যই টাকাগুলো নিয়ে এখানে এসেছিল আমি অনেকবার দেওয়ার চেষ্টাও করেছি কিন্তু দিতে পারেনি আর ভালো মন্দ খাবারের কথা বলছেন তো ওই খাবারগুলো যাদের জন্য রান্না করেছে তাদেরকে আদর যত্ন করে খাওয়ানো আমি তো চাষা আমার মতো চাষের পেটে ওই খাবার সহ্য হবে না শ্রুতি চল